আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে দশটা স্টক নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা এই স্টকগুলো সম্পর্কে একটা ধারণা পাবেন এবং আপনাদের হাতে যদি কোনো স্টক থাকে আপনারা সে বিষয়ে একটা সিদ্ধান্ত নিতে পারবেন। বাইসেল আপনারা আপনাদের নিজ দায়িত্ব করবেন, আমি কোনো বাইসেল নির্দেশনা দিচ্ছি না, আপনারা নিজ দায়িত্বে বাইসেল করবেন। আর স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। প্রথমে যদি ইন্ডেক্স নিয়ে একটু বলতে চাই, ইন্ডেক্স পাঁচ হাজার দুশো এক এই মুহূর্তে মার্কেটের প্রাইস, আর মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু হচ্ছে পাঁচ হাজার দুশো চার। তার মানে মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু থেকে মার্কেট নিচে চলে আসছে। সেটা ভিন্ন বিষয়, সে প্রেক্ষাপট পরবর্তীতে আলোচনা করা যাবে। ইন্ডেক্স নিয়ে এটুকুই বলা। প্রথম যে স্টকটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে পদ্মা লাইফ। উপরেই শুধু উঠতেছে, আমি মনে করি এই স্টকটা প্রাইস আরেকটু আপ হওয়ার সম্ভাবনা আছে, কারণ পরপর দুই দিন সে ভলিউম করছে ভালো। যেহেতু সে ভালো ভলিউম করছে, সুতরাং এখান থেকে সে উপরে যাওয়ার একটা সুযোগ আছে বলে আমি মনে করি। এবং ধারাবাহিক, তবে একটা লাল ক্যান্ডেল হতে পারে আগামী কার্য দিবসে পদ্মা লাইফের হয়তো একটা লাল ক্যান্ডেল হতে পারে, কিন্তু সে উপরের দিকে যাওয়ার জন্য রেডি। এখানে স্মার্ট মানির প্রভাব এত বেশি, সেটা আপনারা ক্যান্ডেলগুলো দেখলেই বুঝতে পারতেছেন, মানে খুবই স্ট্রংভাবে সে উপরের দিকে যাচ্ছে। মানে বিষয়টা এমন না যে হঠাৎ করে নিচে পড়লে আবার উঠতেছে, সে কিন্তু এক টানে উপরের দিকে যাচ্ছে। সেটা এখানে লাল ক্যান্ডেল করুক আর সবুজ ক্যান্ডেল করুক, আপনারা যে লাল ক্যান্ডেলগুলো দেখতেছেন পদ্মা লাইফের, লাল ক্যান্ডেল করলেও তার মানে ইয়েটা ছিল, মানে সে কিন্তু উপরের দিকেই কিন্তু টানতেছিল লাল ক্যান্ডেলের মধ্যেও। আপনারা ক্যান্ডেলগুলো যদি ভালোভাবে অ্যানালাইসিস করেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো, ডেল্টা লাইফ। নতুন করে এন্ট্রি নেওয়া যায় অথবা এভারেজ করা যায়, দুটি করা যায়। যাদের হাতে ডেল্টা লাইফ আছে, আমার জানা মতে অনেকের কাছে স্টকটা আছে ডেল্টা লাইফ, কারণ সাধারণত লাইফ ইন্স্যুরেন্সে যারা এন্ট্রি নেন তাদের মধ্যে অনেকেই ডেল্টা লাইফকে চয়েস করেন। তো সেদিক বিবেচনা করে ডেল্টা লাইফ এই স্টকটা অনেকের হাতে আছে। একসময় আমিও এই স্টকটা কিনেছিলাম অনেক আগে। তো সেদিক বিবেচনা করে বলতে পারি যে স্টকটা অস্বাভাবিক আচরণ করে ডিভিডেন্ডের বেলায়। ডেল্টা লাইফে অনেকদিন ডিভিডেন্ড দেয় নাই, সম্ভবত একসাথে মনে হয় তিন চার বছরের ডিভিডেন্ড দিয়ে দিয়েছিল গত কিছুদিন আগে, এরকম একটা নিউজ আসছিল ডেল্টা লাইফের। তখন আবার প্রাইস একটু আপ করছিল। তো এখন যে জায়গায় আছে, আমি যদি আজকের কথা বলি, এখানে নতুন করে এন্ট্রি নেওয়া যায়, নতুন করে অ্যাভারেজ করা যায়, চিন্তা ভাবনা করা যেতেই পারে। ইদানিং লাইফ ইন্স্যুরেন্স ভালো করতেছে, মনে হয় চার পাঁচটা ওয়ার্কিং ডেজ আগে লাইফ ইন্স্যুরেন্স মোটামুটি ভালোই করছে। তো সেদিক বিবেচনা করে লাইফ ইন্স্যুরেন্স যখন ভালো করে তখন অবশ্যই ডেল্টা লাইফ তার মধ্যে অন্যতম থাকে।
এরপর আমি যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সানলাইফ। আমি লাইফ ইন্স্যুরেন্স নিয়ে আসছি অন্য কারণে, কারণ এই স্টকগুলোতে এখন অ্যাভারেজ এবং এন্ট্রি নেওয়ার একটা নতুন করে এন্ট্রি অথবা যারা অ্যাভারেজ করতে চাচ্ছেন সেজন্যই। তো সানলাইফেও আপনারা যারা নতুন করে এন্ট্রি নিতে চাচ্ছেন এন্ট্রি নিতে পারেন। নিচে ভলিউম নাই, নিচে পড়ে আছে, এবং যেহেতু ভলিউম হচ্ছে না তার মানে কেউ এই স্টকটাতে এই মুহূর্তে সেল দিতে চাচ্ছে না স্টকটা সানলাইফ। তো সেদিক বিবেচনা করে যারা অ্যাভারেজ করতে চান অ্যাভারেজের জন্য আপনারা একটা সবুজ ক্যান্ডেলের জন্য অপেক্ষা করবেন। আর যারা নতুন করে এন্ট্রি নিতে চান এন্ট্রি কিন্তু নেওয়া যায়, এখনই নেওয়া যায়, কিন্তু অ্যাভারেজ যারা করবেন তাদের জন্য তারা অবশ্যই এখানে একটা সবুজ ক্যান্ডেল হওয়ার জন্য একটু অপেক্ষা করবেন। কারণ সবুজ ক্যান্ডেল না হলে আপনি একটা দুইটা সবুজ ক্যান্ডেল হলে মোটামুটি একটা কনফার্ম পাওয়া যায় একটা স্টকে যে সে নিচে আর আসবে না। আগের প্রিভিয়াস সাপোর্ট জোনে থেকে যখন একটা দুইটা সবুজ ক্যান্ডেল করে তখন বোঝা যায় যে না স্টকটা আর নিচে আসবে না। তো সেদিক বিবেচনা করে যারা এভারেজ করবেন তারা একটু ওয়েট করবেন, আর যারা নতুন করে এন্ট্রি নেবেন আপনারা পুরোটাই এখানে মানে এন্ট্রি নেবেন না, কিছু টাকা তিন চার তিন চার ভাগে আপনারা এন্ট্রি নিতে হবে যে কোনো স্টকে, সেটা যত ভালো স্টকে হোক যত খারাপ স্টকে হোক। আপনাদেরকে সব একদিনে সব টাকা দিয়ে স্টক কেনা উচিত না, এটা কোনোভাবে উচিত না। তো সানলাইফ আপনারা এভাবে একটা সুযোগ আছে এন্ট্রি নেওয়ার এবং অ্যাভারেজ করার। রবি রবি নিয়ে আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম আলাদাভাবে। রবি নিচে চলে আসছে মূলত ডিভিডেন্ডের কারণে, তার রেকর্ড ডেট ছিল, রেকর্ড ডেটের পরে স্টকটা নিচে চলে আসছে। এখন ডিসেম্বর ক্লোজিং স্টক, ডিভিডেন্ডও শেষ, সব কিছুই শেষ, রেকর্ড ডেটও শেষ। এখন সে নিচে আছে ঠিক আছে, কিন্তু অবজারভেশনে রাখতে হবে, কারণ এই ধরনের স্টক সাধারণত যতই এখন আপনারা এখানে রবিকে যতই সাপোর্ট জন্য দেখতেছেন না কেন, সে কিন্তু তার কিন্তু ডিভিডেন্ড ডিক্লেয়ার এবং রেকর্ড ডেট শেষ। সুতরাং এইখানে নতুন করে এন্ট্রি আমি মনে করি এই ধরনের স্টকে নতুন করে এন্ট্রি নেওয়ার কোনো কারণ নাই, কারণ এগুলো ডিভিডেন্ড বেজ স্টক, এগুলোকে আপনারা একসময় অনেক নিচে পাবেন। আরও ট্রেড করার জন্য রবি মূলত আসলে ট্রেডিং স্টক না, রবি ট্রেডিং স্টক না এই সেন্সে রবির পেড আপটা এত বেশি যে মানে আপনি তার দশ পয়সা বিশ পয়সা বাড়লে ওটা ইন্ডেক্সে অনেক দ্রুত হিট করে। তো সেদিক বিবেচনা করে এই স্টকটা হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য, পাঁচ ছ মাসের জন্য নতুন করে এন্ট্রি নেওয়া যারা নেবেন তারা, এই মুহূর্তের জন্য না, যেহেতু ডিসেম্বর ক্লোজিং, এটার ইতিহাস আপাতত আগামী ছয় মাসের জন্য শেষ রবির। আবার যখন ডিসেম্বর ক্লোজিংয়ে কোয়ার্টার টু থ্রি দিবে রবি কোনো একদিন, তখন আপনারা এই স্টকটা নিয়ে ভাবতে পারেন। এটা নতুন, যাতে এটা নিয়ে এখন না ভাবেন এই জন্য এই স্টকটা নিয়ে আসছি আমি। আগামীকাল যেহেতু বন্ধ আছে, চিন্তা ভাবনা আপনারা করতে পারেন। রবিকে নিয়ে এখন কোনোভাবেই মানে সাপোর্ট জোন খোঁজা, নতুন করে এন্ট্রি নেওয়া, অ্যাভারেজ করা, এই বিষয়টা আপাতত এখানে শেষ।
ব্যাপারটা আপাতত এখানে সে সে বাড়তে পারে, প্রত্যেক স্টকে তো বাড়ে, কিন্তু নতুন করে আসলে চিন্তা ভাবনা করার এই মুহূর্তে সুযোগ নেই রবিতে। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো, বাংলাদেশ সাবমেরিন কেবল। নিচ থেকে অস্বাভাবিক একটা ক্যান্ডেল করছে, কিন্তু ভলিউম করে নাই। ওয়েট অ্যান্ড সি মোডে রাখা যাবে, এই রাখা যেতে পারে এই স্টকটাকে। এই মুহূর্তে মানে এন্ট্রিও না এক্সিটও না, কোনো কিছু না, জাস্ট অপেক্ষা করা যে আসলে আসলে স্টকটা কী করে। আপনারা দেখতে পাচ্ছেন এরকম কিন্তু ক্যান্ডেল তৈরি করে না, মানে অস্বাভাবিক একটা ক্যান্ডেল তৈরি করছে বাংলাদেশ সাবমেরিন কেবল। তো সেদিক বিবেচনা করে আমি বলবো যে আপনারা দেখেন সে আগামীকালকে কী করে, আগামী কার্য দিবসে কী করে। আগামী কার্য রবিবারে সে যেহেতু ঈদের আগে আগে আচরণটা কেমন করে আপনারা এই বিষয়টা, কারণ একে আমি বাংলাদেশ সাবমেরিন কেবলকে নিয়ে আসছি সেই ক্যান্ডেলটা করার কারণে। এখানে যারা আছেন তারা হয়তো দ্বিধাদ্বন্দ্বে আছেন যে কী করবেন। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা আসলে একটু দেখতে হবে, মানে অন্তত ঈদের আগে আর নতুন করে এখানে এন্ট্রি অ্যাভারেজ এই বিষয়গুলো চিন্তা করবেন না। আপনারা একটু অবজারভেশন রাখেন সে আসলে এখান থেকে কী করে, সে যে ক্যান্ডেলটা করছে সে কোথা থেকে কোথায় আসছে। একশো পনেরো একশো পনেরো টাকা থেকে সে একশো চব্বিশ টাকায় গিয়ে চলে গেছে একদিনে, এবং নিচে ভলিউম নাই। তো এই ধরনের এটা অস্বাভাবিক, যেহেতু অস্বাভাবিক আচরণ করছে, আপনারা এই অস্বাভাবিক আচরণের সাথে আপনারা নিজেকে বিলিয়ে দেবেন না, আপনারা একটু ওয়েট করবেন, এই স্টকটা দেখবেন কী আচরণ করে সে আগামী দিনে, অন্তত দুই তিনটা কার্য দিবস। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো লিগ্যাসি ফুড। অপেক্ষা করতে হবে অ্যাভারেজ করার জন্য অথবা এন্ট্রি নতুন করে এন্ট্রি নেওয়ার জন্য। এখনও নিচে আসার সম্ভাবনা আছে। ভলিউম পরপর দুইটা লাল ক্যান্ডেলের ভলিউম করছে নিচে, এবং এক উপরেও দেখা যাচ্ছে সে দুইটা ক্যান্ডেল করছে। তো সব কিছু মিলাই একটু অপেক্ষা করতে হবে লিগেসি ফুডের জন্য, নতুন করে এন্ট্রি নেওয়ার জন্য। তাকে আপনারা ছাপ্পান্নতে পেয়ে যাবেন, এখনও তো উনষাট, তো ছাপ্পান্ন সাতান্ন সাতান্নতে পেয়ে যাবেন। এখানে আপনারা পাবেন এই স্টকটাতে লিগেসি ফুডকে। তো সুতরাং আপনারা একটু অপেক্ষা করতে হবে লিগেসি ফুড নিয়ে অ্যাভারেজ এবং নতুন করে এন্ট্রি নেওয়ার জন্য। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সমতা লেদার। নিচে আসার সমূহ সম্ভাবনা আছে, কারণ সে প্রিভিয়াস যে জায়গাটা, এই যে গ্যাপটা যেভাবে সে উঠছে, এখানে কিন্তু কাউকে কেনার সুযোগ দেয় নাই এই জায়গাটাকে। প্রিভিয়াস যেখান থেকে উঠছে, আপনার একটা সবুজ ক্যান্ডেল দেখতেছেন, এই যে সবুজ ক্যান্ডেলটা হাতের বামে, যেহেতু এখানে সে অস্বাভাবিক একটা ভলিউম করে উপরের দিকে চলে গেছে, এখানে মানে কাউকে না কেনার সুযোগ দিয়ে সমতা লেদার হল্টেড করে ফেলছে। তো এখন সে নিচের দিকে যেহেতু আসতেছে, তাকে আসতে দিতে হবে। বিয়াল্লিশ পঞ্চাশ লেভেলে, এখন তো ছেচল্লিশ, বিয়াল্লিশ পঞ্চাশ লেভেলে সমতা লেদারকে আসতে দিতে হবে, ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে। কোনো স্টকের প্রেমে পড়া যাবে না, মানে এটা আমার ভালো লাগে এরকম নয়। আপনার সুইটেবল মুভমেন্ট, সুইটেবল জায়গায় সাপোর্ট জোন, ইন্ডেক্সের অবস্থান, এই সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করেই কিন্তু আপনাকে একটা স্টক এন্ট্রি নিতে হবে। তো সেদিক বিবেচনা করে আমি একে ভালোবাসি সমতা লেদারকে এখনই কিনে ফেলি, ব্যাপারটা এমন না। আপনি অন্য স্টক খুঁজেন, অন্য স্টককে পাবেন, সাপোর্ট জোনে পাবেন, অনেক স্টক আছে সাপোর্ট জোনে, সেখানে আপনি এন্ট্রি নেন। আপনি এটাকে অবজারভেশনে রাখেন, দেখেন শেষে চলে, এগুলো লিখে রাখেন খাতায়, খাতায় লিখে যারা জড়িত তারা এগুলো তো লিখে রাখে যে আসলে একটা স্টক আসলে ট্রেডিং স্টকও এন্ট্রি নিতে গেলে অন্তত চার পাঁচটা কার্য দিবস ওই স্টকটাকে নজরে রাখতে হয়, টার্গেট রাখতে হয় যে এখানে আসলে আমি এন্ট্রি নেব। এটা হঠাৎ করে আসলে ট্রেডিং হঠাৎ করে মনে চাইলেও সকাল থেকে ঘুম থেকে উঠে আমি একটা স্টক এন্ট্রি নিয়ে নিলাম, এটা আসলে উচিত না। একটা স্টককে সময় দিতে হয়, এন্ট্রি নেওয়ার আগে সময় দিতে হয়, এন্ট্রি নেওয়ার আগেও সময় দিতে হয়। তার আচরণ, ক্যান্ডেলের আচরণ, তার ভলিউমটা কী করে, সে ক্যান্ডেলটা কী করে, স্মার্ট মানি কীভাবে ট্রেড করতেছে, প্রতিটা অন্তত কিছুটা দুই একদিন তাকে খুব অবজারভেশনে রাখতে হয়। প্রতিটা ট্রেড চেষ্টা করতে হয় যে প্রতিটা ট্রেড সে কীভাবে করতেছে, কী পরিমাণ ভলিউম করতেছে, এগুলো দেখে তার শুনে তারপর এন্ট্রি নেওয়ার একটা চিন্তাভাবনা করা যেতে পারে। তো আমি বলবো যে সমতা লেদার আপনারা বিয়াল্লিশ পঞ্চাশের জন্য অপেক্ষা করুন। যদি এর আগে এখান থেকে যদি টেনে উপরে চলে যায়, চলে যাবে, আপনি এটাকে ছেড়ে দেবেন, এটা দরকার নেই, অন্য আরও অনেক স্টক আছে। এরপর যে বিষয়টা টেকনো ড্রাগস, এখান থেকে সে একটা মুভমেন্টে যেতে পারে আমার বিশ্বাস। যদিও সে সাপোর্ট জোন ভেঙে ফেলছে, কিন্তু সে দীর্ঘদিন একটা ডাউন ট্রেন্ড ডাউন ট্রেন্ডে আছে। সেই আমি যদি বলি দু হাজার চব্বিশ সালের অক্টোবর থেকে সে যে দু হাজার চব্বিশের অক্টোবর না, দু হাজার চব্বিশের সেপ্টেম্বর থেকে যে পড়া আরম্ভ করছে, এখানে আর কেউ প্রফিট করতে পারে নাই টেকনো ড্রাগসে। দু হাজার চব্বিশের অক্টোবর থেকে October, November, December, January, February, March, এই পাঁচ মাসে এই স্টকটাতে কেউ প্রফিট করতে পারে নাই। নতুন করে যদি কেউ এন্ট্রি নিয়ে থাকে, তার গ্রাফস বলতেছে এখানে কেউ লাভ করে নাই, কেউ লাভ করে নাই। তো সেই দিক বিবেচনা করে এখানে এন্ট্রি না নেওয়াই ভালো। যদি কেউ অ্যাভারেজ করতে চান তাহলে অ্যাভারেজ করতে পারেন, কিন্তু টেকনোড্রাগসে নতুন করে এন্ট্রি নেওয়া উচিত হবে না, কারণ সে তার প্রিভিয়াস যে সাপোর্ট জোন, আপনারা যে একটা রেখা দেখতেছেন সবুজ রঙের, সে প্রিভিয়াস তার একটা সাপোর্ট আছে, ওই প্রিভিয়াস কয়েকটা সাপোর্ট, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা সাপোর্ট আছে, সে পাঁচটা সাপোর্টকে ভেঙে নিচে চলে আসছে। সুতরাং দরকার নাই নতুন করে এন্ট্রি নেওয়ার, অন্যদিকে চেষ্টা করুন। কিন্তু যারা আসলে এখানে কিনে স্ট্রাক হয়ে আছেন তারা হয়তো এভারেজে চিন্তা ভাবনা করতে পারেন, তাও এখন না করাই ভালো। স্টকটা আগে একটা উপরে গিয়ে একটা আট দশ পার্সেন্ট যদি বাড়ে, বাড়ার পর আবার যখন সে ডাউনে চলে আসবে তখন এভারেজে চিন্তা করতে পারেন আপনারা টেকনোড্রাগসে। এরপর যে স্টকটা নিয়ে আমি অনেকবার বলছি রূপালী ব্যাংক, আজকে বলার অন্যতম কারণ হচ্ছে আজকে সে পজিটিভ একটা ক্যান্ডেল করছে। এখন কি করবেন, আমি তো বলছি এই স্টকটাতে অ্যাভারেজও করবেন না, কিন নতুন করে <clears throat> এন্ট্রিও দেবেন না, অ্যাভারেজও করার দরকার নাই। গত কার গত দুই দিন আগে আমি বলছিলাম। তো এখন আজকে তার যে পজিশনটা খুবই ভালো পজিশন, সে কিন্তু তার সাপোর্ট কিন্তু ভেঙে ভাঙে নাই। এবং আপনারা দেখতেছেন কেউ সে সেল দেয় না, নিচে যে সবুজ রঙের ছোট্ট একটা ভলিউম দেখতেছেন নিচে, আর উপরে সবুজ রঙের একটা ক্যান্ডেল, মানে এখানে কোনো শেয়ার সেল হয় না, কেউ সে সেল দেয় নাই। তার মানে আগে যারা এই যে তিন চারটা ওয়ার্কিং ডেজে সবুজ লাল রঙের ক্যান্ডেল করলো, নিচে ভলিউম করলো, এগুলো সব বুয়া ছিল, বাটপারি ছিল, ঠিক আছে? পরিষ্কার থাকতে পারেন। যদি বাটপারি না থাকতো তাহলে আজকে সে হল্টেড থাকতো, মানে সে এত কম ভলিউমে সে পজিটিভ থাকতো না। একদম সহজ কথা। মানে গত আপনারা দেখতেছেন গত একটা দুইটা পাঁচটা কার্য দিবসে, আজকের দিন বাদে বিগত পাঁচটা কার্য দিবসের নিচে যে ভলিউমটা সবগুলো লাল ক্যান্ডেল, তাহলে আজকে তো সে সবুজ করলে সে অনেক বেশি সবুজ করতো, সেটা না করে সে ছোট একটা সবুজ ক্যান্ডেল করছে। তার মানে বিগত দিনে যে ভলিউমটাগুলো করছে, এই ভলিউমগুলো হচ্ছে বাটপারি ভলিউম, জাস্ট শেয়ার কালেকশন করার জন্য একটা আসলে আপনাদেরকে ধোকা দেওয়া হয়েছে। তো যারা সেল দিয়ে চলে গেছেন তারা তো গেছেনই, আর যারা সেল দিয়ে যান না ধৈর্য ধরে আছেন, আমি আশা করি আপনারা হয়তো ভালো একটা দিনের অপেক্ষা করবেন। তবে এখন এই মুহূর্তে অ্যাভারেজ নয়, আরও দুই একটা ক্যান্ডেল আপনাদেরকে দেখতে হবে। আর আমি মনে করি এই স্টকটাতে খুব দ্রুত ব্যাংকের যখন টান আসবে, রূপালী ব্যাংকটা ভালো করার সম্ভাবনা বেশি, কারণ তার ফেড আপ নাই, খুবই কম ফেড আপ। আর যেই কারণে এই ব্যাংকটা পড়ছিল, কয়েকটা ব্যাংক এর সাথে আরও আছে, I F I C Union, G I B, Social Islami Bank, A B Bank, Rupali Bank, এরা যারা আছে এদের যে নিউজের কারণে এরা পড়ছে, ওই নিউজটা হচ্ছে মানে না বোঝার কারণে পড়ছে। ওটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল থেকে কার্যকর হবে, দুই হাজার পঁচিশ সালের হিসাবটা হবে। দুই হাজার চব্বিশ সালে যে যেমন আছে তারা তেমনই থাকবে। কিন্তু এই জিনিসটা <clears throat> কেউ না বুঝেই শেয়ার সেল দিয়ে চলে গেছে। যারা দিয়েছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা দেন নাই তাদেরকে ডাবল ধন্যবাদ। একটু অপেক্ষা করুন, দেখুন। আমি আশা করি আপনার প্রিভিয়াস যদি দেখেন রূপালী ব্যাংক <clears throat> এ ঠিক সেম জায়গা থেকে আপনার রেখাটা দেখতেছেন, এখন সে এখানে আছে, ঠিক ওইখানে একটা ক্যান্ডেল করছে এবং এখান থেকে দুই দিনে সে কিন্তু দুই পরপর দুইবার হল্টেড করে ফেলছে। সো আশা করি যে সে এখান থেকে যদি তার ডিভিডেন্ড পলিসিটা একটু ভালো আসে, আমি আশা করব রূপালী ব্যাংক অন্তত এক দুই পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েও যদি তার ক্যাটাগরিটাকে ধরে রাখতে পারে, এইখান থেকে সে ভালো কিছু করবে বলে আমি মনে করি। অবশ্যই তাকে এক থেকে দুই পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিতেই হবে, ক্যাশ ডিভিডেন্ড তাকে দিতেই হবে। সে চাইলে দিতে পারে, কারণ সে দু হাজার চব্বিশ সালে সবচেয়ে বেশি প্রফিট করছে রূপালী ব্যাংক। তার জন্মের পর থেকে প্রায় সাড়ে ছয়শো কোটি টাকা, ছয়শো বিশ কোটি টাকার মতো সে প্রফিট করছে। তো সুতরাং সে চাইলে এটা সে করতে পারে, যদি সিপালের মতো বিনিয়োগকারীদের সাথে প্রতারণা না করে। অবশ্যই প্রতারণা করবে না, কারণ রূপালী ব্যাংক অনেক পুরাতন ব্যাংক। সে পুঁজিবাজারে লিস্টেড হয়েছে উনিশশো ছিয়াশি সালে। রূপালী ব্যাংক পুঁজিবাজারে কিন্তু লিস্টেড উনিশশো ছিয়াশি সালে, সেই কত বছর আগে কল্পনা করে দেখেন, ছিয়াশি সাল।
তো যাই হোক, এরপরে যে স্টকটা নিয়ে আমি কথা বলবো বিবিএস কেবল। এই স্টকটা নিয়ে যখন ওই যে নিচে পড়ছিল তখন আমি ভিডিও দিয়েছিলাম, আমার মনে আছে। অস্বাভাবিক ভলিউম করছে, সুতরাং এই মুহূর্তে অবজারভেশনে রাখতে হবে। প্রফিট টেকিংয়ের সময় কোনোভাবে এন্ট্রি অথবা অ্যাভারেজ করার কোনো সুযোগ নাই এই মুহূর্তে। প্রফিট থাকলে প্রফিট টেক করে বের হয়ে আসতে হবে, এটা হচ্ছে মানে যে যার মতো করে প্রফিট টেক করুন, কিন্তু নতুন করে এন্ট্রি অথবা নতুন করে অ্যাভারেজ করার কোনো সুযোগ নাই বিবিএস কেবলে। আর কোনো স্টক আছে কি না? না, আর কোনো স্টক নাই। এ হচ্ছে দশটা স্টক নিয়ে আমি আলোচনা করলাম। আপনাদের হাতে যে স্টকগুলো আছে তার মধ্যে যদি স্টকগুলো পড়ে থাকে আপনারা চিন্তা ভাবনা করে দেখতে পারেন, সিদ্ধান্তটা কী নেবেন। অবশ্যই বাই সেল আপনারা আপনাদের নিজ দায়িত্বে করবেন, আমি অথবা আমার চ্যানেল কোনোভাবেই এটার জন্য দায়ী নয়। ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন, কারণ তাহলে আপনাদের কাছে এটা আমার রিকোয়েস্ট থাকবে, একেবারে মন থেকে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনারা আমার ভিডিওগুলো সবসময় শেয়ার করবেন। কমেন্টস করেন, লাইক করেন, সেটার জন্য ধন্যবাদ, কিন্তু ভিডিওগুলো শেয়ার করলে হবে কি, আপনি আপনার ইউটিউব চ্যানেল থেকে যখন আমার ভিডিওটা শেয়ার করবেন, এই ভিডিওটা আরও অনেকের কাছে যাওয়ার সম্ভাবনা থাকবে, মানে এটা এই ভিডিওগুলো ছড়াবে। তো এটা আমার অনুরোধ, আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।